জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাদের স্বাগত। আজকের পর্বে আপনাদের পরিচয় করাবো বাংলার এক বিখ্যাত শিল্পীর সঙ্গে, যিনি দীর্ঘকাল ধরে তৈরি করে আসছেন বিভিন্ন দেবদেবীর মূর্তি। আপনারা মাটির মূর্তি, ফাইবার গ্লাসের মূর্তি এবং পাথরের ও বিভিন্ন ধরনের মেটালের মূর্তি দেখেছেন এর আগে, কিন্তু ইনি তৈরি করেন কাঠের ওপরে এই সমস্ত মূর্তি, অর্থাৎ কাঠের বিভিন্ন ধরনের দেবদেবীর বিগ্রহ।
সাদা পাঞ্জাবি।
বিশেষত নিম কাঠ দিয়েই তৈরি করেন বিভিন্ন ধরনের মূর্তি। আর এনার তৈরি এই মূর্তি শুধু বাংলা তথা ভারতবর্ষই নয়, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। আজ পর্যন্ত উনি 100টিরও বেশি দেশে ওনার তৈরি এই সমস্ত মূর্তি এক্সপোর্ট করেছেন। বাংলা তথা ভারতের তুলনায় বিদেশেই ওনার মূর্তির চাহিদা বেশি। তো চলুন পরিচয় করে নিই বাংলার সেই বিখ্যাত শিল্পীর সঙ্গে, জেনে নিই তিনি কী কী ধরনের মূর্তি তৈরি করেন, সেই সমস্ত মূর্তি তৈরি করতে কীরকম খরচা পড়ে এবং আপনারা সরাসরি এই শিল্পীর কাছ থেকে এই সমস্ত মূর্তি তৈরি করালে আপনারা যেমনি পাবেন সস্তায়, তেমনি এই শিল্পীও হবে উপকৃত। তো চলুন আজকের পর্বে পরিচয় করে নিই সেই বাংলার বিখ্যাত কাঠের মূর্তির গড়া শিল্পীর সঙ্গে। নদীয়া জেলার বেথুয়াডহরির নাকাশিপাড়ার ডহাকুলা গ্রামে এই শিল্পীর বাড়ি। সেই উদ্দেশ্যে আমরা লালগোলা লোকাল ধরে বেথুয়াডহরই স্টেশনে নেমে পড়লাম। স্টেশন থেকে সামান্য বেরিয়ে গেলেই টোটো স্ট্যান্ড, আর টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরে শিল্পীর গ্রাম ডহাকুলা। শিল্পীর বাড়ি পৌঁছেই দেখছি শিল্পী বাড়ির উঠোনে বসে তার প্রতিদিনের কাজে ব্যস্ত, অর্থাৎ নতুন মূর্তি গড়া। বলিনি। নমস্কার দাদা, কি নাম রয়েছে দাদা আপনার?
বলুন। আমার নাম অনিল কুমার মদক।
তো আপনি এই নিম কাঠের বিভিন্ন ধরনের বিগ্রহ বানান, তাই তো?
নিম কাঠের অল টাইপ।
অল টাইপ কি কি বানান আপনি?
আমার বেশিরভাগ চলে গৌরনিতাই, রাধাকৃষ্ণ, জগন্নাথ, দুর্গা সেট, মা সরস্বতী, মা <clears throat> মানে অল টাইপের, লক্ষ্মী, কালী, গণেশ, যে যে কাস্টমার যেরকম অর্ডার দেবে সেরকম পাবে।
অল টাইপের গড, তাই যে যেরকম অর্ডার দেবে সে।
হ্যাঁ, আবার দেখা যাচ্ছে আমাদের কোনো মানুষের ফিগার, কোনো ফুটবলের ফিগার, কোনো যেমন এপিজে আব্দুল কালামের পিকচারও করেছিলাম, নাইজেরিয়ার এক ফুটবলারের পিকচার করেছিলাম, আমাদের প্রধানমন্ত্রী বর্তমানে ওনার একটা পিকচার করেছিলাম 2014 সালে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি কোনো ছবি দেয় তার বাড়ির কারো, সেটাও আপনি এই কাঠ দিয়েই বানিয়ে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, সে কার্ড দিয়ে অবশ্যই হবে।
আপনি এই ছবি দেখে দেখে খোদা।
ছবি দেখে দেখে আমার মায়াপুর ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য প্রভুপাদ, শ্রীল প্রভুপাদের বিগ্রহ আমরা করি।
শ্রী প্রভুপাদের বিগ্রহ আপনি করেছেন, কি কাঠের করেছেন সেটা?
এটা নিমের করা হয়, বেশিরভাগই নিমের।
বেশিরভাগই নিমের।
মায়াপুর ইস্কনের ভক্তরা সবই নিমেরই চায়।
আচ্ছা আচ্ছা
আর আদার্স যে কোনো আমাদের লোকাল যদি কোনো কাস্টমার থাকে তখন বলবে যে আমার অন্য কাঠে করা যাবে কিনা, হবে, অবশ্যই হবে, কিন্তু পূজিত হবে না এই আর কি।
আচ্ছা আচ্ছা,
আর নিমের দারুব্রহ্ম এটা তো, এটা পূজিত হবে, মানে যুগ যুগ ধরে পূজা করা যাবে।
পুজো করা যাবে। আচ্ছা, মানে এই নিম কাঠেরই কেন করা হয় এটা?
নিম একমাত্র এর নামটাই হচ্ছে দারুব্রহ্ম। যেমন উড়িষ্যা পুরী জগন্নাথ দেব নিমেরই তৈরি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটা নিম কাঠেরই তৈরি।
যে হ্যাঁ নিম কাঠেরই তৈরি, নিম ছাড়া উনি পূজিত হয় না।
আচ্ছা
আর গৌর চৈতন্য মহাপ্রভুর জন্ম নিম গাছের তলায়, সেই নাম অনুসারে নিম না একটা নাম হয়েছে নিমাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার চৈতন্যদেব, মহাপ্রভু, এক একটা নাম নথিভুক্ত করা আছে।
এক একটা নাম আছে। নিম গাছের গোড়ায় জন্মেছেন বলে নিমাই একটা নাম আছে।
হ্যাঁ
আর সেই থেকেই মানে নিমাইটা হচ্ছে এক, মানে নিম কাঠটা হচ্ছে এমনই যে যে কাঠ দিয়ে তৈরি করলে সেটাকে আমরা পুজো করতে পারবো, তাই
হ্যাঁ, পুজো করতে পারো ভগবানের জন্ম যেখানে, আর পুরো দেবদেবতার বসবাসই হচ্ছে নিম গাছের ভিতরে।
সেখানে সে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার নিম গাছের থেকে যত মেডিসিন, আয়ুর্বেদিক মেডিসিন আমাদের নিমের গাছের থেকে তৈরি হয়,
হ্যাঁ তা তো একদম অবশ্যই। নিম গাছে এত উপকারী যে নিম গাছে সবকিছুই লাগে, A to Z সবকিছুই লাগে।
মানে A to Z, A to Z. আবার দেখা যায় তুলসী
হুম।
কাঠের বিগ্রহ আমার কাছে তৈরি হয়।
তুলসী কাঠের বিগ্রহ, তুলসী গাছটা কি মোটা হয়?
মোটা করা যায়, কারণ ওটা লাগানোর পরে সার দিয়ে জল দিয়ে যত্ন করলে পরে সেটা মোটা হবে তুলসী কাঠের বিগ্রহ। তারপরে মিনিমাম দেখা যাচ্ছে তুলসী কাঠের বিগ্রহ 1 ফুটের মতো করা যাবে, তার ঊর্ধ্বে তার করা যাবে না, কারণ অত মোটা তো আমরা পাই না।
এর বেশি করা যায়? আচ্ছা আচ্ছা
তারপরে চন্দন কাঠের বিগ্রহ হয়, কেউ যদি অর্ডার দেয় চন্দন কাঠের বিগ্রহ আমরা করে দিই।
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি করে দিতে পারবেন। এছাড়া যদি তুলসী গাছেরও বলে সেটাও করে।
আমার হ্যাঁ তুলসী কাঠের তো আমার অ্যাভেলেবেল। গত কালকেও আমাকে একজন মায়াপুরতে ফোন করেছে, একটা হোলসেলার কাস্টমার, এক মাতাজি, ওই উনি তুলসী দেবী, রাধাকৃষ্ণ, গৌর নিতাই, তুলসী কাঠের তুলসী দেবী বেশি বেশি বিক্রি হয়।
তুলসী কাঠের মেনলি কি কি করেন আপনারা? তুলসী
কেউ যদি বলে রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ করা হয়, কেউ বলছে গৌর নেতাই, সেটা গৌর নেতাইও করে দেওয়া হয়।
আচ্ছা, সেটা করা যায়। মানে আপনি তার মানে নিম কাঠেরও করতে পারছেন, তেমনি চন্দন কাঠের, আবার তুলসী কাঠেরও যদি কেউ নিতে চায় সেটাও আপনি বানাচ্ছেন।
হ্যাঁ, তুলসী কাঠের ওই আমি ছাড়া কেউ করে না তো। আমি মায়াপুরে যেগুলো দিই সবই ওই ভক্তদের তুলসী কাঠ।
আচ্ছা
আমি প্রথমে ফার্স্ট টাইমে করে নিয়ে দেখিয়েছি, দেখানোর পরে বলছে আমার এটাই লাগবে।
আচ্ছা
বিদেশি, বিশেষ করে বিদেশি কাস্টমারগুলো তুলসীটা বেশি পছন্দ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বিদেশিরা আমাদের ওই চৈতন্য মহাপ্রভু গৌর নিতাই, যেমন 150টা দেশের উপর কান্ট্রিতে আমাদের ইস্কন মন্দির আছে, সব ভক্তরাই নিমের বিগ্রহটাই বেশি নেয়।
হুম, নিমের বিগ্রহটাই বেশি।
কারণ আর চৈতন্য মহাপ্রভু যে নদিয়ার বিখ্যাত যিনি, সেটার জন্যই সব সারা পৃথিবীর লোক এখানে আবির্ভূত
বিখ্যাত। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হয়ে আসে। কারণ
আচ্ছা, এই আপনার এই কাজটা শেখা কোথা থেকে?
আমার কাজ আমার নিজে থেকে আমি শিখেছি। আমার গুরুদেব একমাত্র স্বয়ং ঈশ্বর বা ভগবান।
আচ্ছা আচ্ছা, নিজের আগ্রহতেই নিজে থেকে।
তাছাড়া আমি নিজের আগ্রহ থেকে মাটির বিগ্রহ তৈরি করতে পারি, পাথরেরও হয়, সিমেন্টেরও হয়।
আচ্ছা আচ্ছা।
আমাদের
কিন্তু এই মূর্তিগুলো যে আপনি কাঠের তৈরি করছেন, কতদিন যায় এগুলো?
এটা মোটামুটি দেখা যায় 200 বছরে যেতে পারে, 300 বছরে যেতে পারে, তাকে পরিচর্যার উপরে
মানে 100 বছরের ওপরে যাবে ওপরে।
100 বছরের উপরে
এগুলোর তো জয় ক্ষয় নেই, মানে এর
না, এ শুধু 2 বছর 3 বছর 5 বছর অন্তরে শুধু পেন্টিংটা হবে।
পেন্টিংটা কর,
আর যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখে 10 বছর বাদেও পেন্টিং করা যাবে না।
এগুলোতে জল টল লাগলেও অসুবিধা হয় না, পেন্টিংটা এরকম করেন?
হ্যাঁ, পেন্টিং করতে গেলে এর প্রথমে পালিশ করতে হয়, পালিশ করার পরে তারপরে পুট্টি প্রাইমার হবে, তারপরে প্রাইমার হবে, তারপরে অয়েল পেন্ট চাপবে।
আচ্ছা,
আপনি জল দিয়ে শ্যাম্পু দিয়ে আপনি ওয়াশেবল করতে পারবেন।
মানে জল লাগলে ঠিক ধুয়ে আবার নতুন হয়ে যাবে।
হ্যাঁ, লোকাল আমি চাই মহাপ্রভু প্রত্যেকের ঘরে যাক।
হুম। আচ্ছা আচ্ছা।
আর মায়াপুরে হয়তো ওনারা নিয়ে বিক্রি করছে, হয়তো একটা বিগ্রহ বিক্রি করে 5,000 7,000 টাকা লাভ করে, আমাদের স্টলে নিতে 12 মাস স্টল নেয় বিক্রি, আমরা হোলসেল দিই, কারণ ওরা একটা লাভ করবে।
হুম। আচ্ছা, ওরা দোকানদার, ওরা একটা লাভ রাখে,
হ্যাঁ, ওরা লাভ তো করবে। আমি চাই কোনো কাস্টমার সরাসরি আমাকে নিতে পারে, নিলে পরে আমি ওই রেটটাই আমি দিতে পারবো।
সরাসরি আপনার কাছ থেকে নিয়ে সে অনেক। আচ্ছা, মানে এটাই যখন দোকানে চলে যাবে কত রেট হয়ে যাবে?
হ্যাঁ, এটাই যখন দোকানে চলে যাবে 15,000 টাকার বিগ্রহ 30,000 টাকা হয়ে যাবে, ডবল হয়ে যাবে।
ডবল হয়ে যাবে। ও, মানে আপনার এখানে যদি সরাসরি কেউ আসে, সে নিজের মনের মতো যেমন বানাতে পারবে, মানে তার, এবং দামেও সে হাফ দামে পেয়ে যাবে মার্কেটে, এবং শিল্পীর সরাসরি হাত থেকে সে জিনিসটা নিচ্ছে।
আবার দামও সব দিকে ফেসিলিটি হাফ দিয়ে পেয়ে যায়। হ্যাঁ, আবার নিতে পারবে। আবার দেখা যাচ্ছে কোরিয়ারের মাধ্যমে আমি তাকে ডেলিভারি দিতে পারবো, বা আমাদের কি এখান থেকে হয়তো kolkata, হাওড়া,
বললে আপনি গিয়ে দিয়েও আসতে পারবেন,
এই লোকাল যদি হয় 150 কিলোমিটারের ভিতর, তাহলে আমি সরাসরি হ্যান্ড ওভারও করতে পারবো, মানে হ্যান্ড
সরাসরি হাতেও আপনি দিয়ে দিয়ে আসতে পারবেন। আর খুব দূরে হলে আপনি কুরিয়ারের ফেসিলিটিও রয়েছে।
হ্যাঁ দূর, হ্যাঁ কুরিয়ারের ফেসিলিটি।
আর বাইরের দেশ থেকে চাইলেও কেউ নিতে পারবেন আপনি,
বাইরের দেশ থেকে যেমন উত্তর আমেরিকা, আপনার জার্মানি, জাপান, অস্ট্রেলিয়া, এ তো বাংলাদেশ তো আমার প্রতিবেশী, যেমন নরওয়ে, সেখান থেকে 25,000 কিলোমিটার দূরের থেকে অর্ডার দিচ্ছে, টাকা পাঠিয়ে দিচ্ছে, আমি আবার কোরিয়ার, ওনাদের কোরিয়ার চার্জটা ওনাদের লাগে, আমি পাঠিয়ে দিই, ওনারা নিয়ে নেয়।
নেপাল, বাংলাদেশ। হুম।
আবার কোনো সময় দেখা যাচ্ছে বিগ্রহ গিয়ে ভেঙেও যায়, অনেক কোরিয়ারে গেলে লাগেজ পড়ে গিয়ে, সেটাও আমাদের চেঞ্জ করে দিয়ে দিতে হয়। আমরা এরকম করেছি এক উত্তর
মানে আপনার যদি পৌঁছতে গিয়ে কিছু ড্যামেজ হয় আপনি ঠিক করে দেন ওটা, তাই তো?
দিক আমি চেঞ্জও করে দিয়েছি, কারণ উত্তর আমেরিকাতে কাস্টমার আছে, উনি বিক্রি করেন, ওনার বিগ্রহ পড়ে গিয়ে ভেঙে গেছে, সব কারোর হাত ভেঙেছে, কারোর পা ভেঙেছে, আমি আবার চেঞ্জ করে দিয়েছিলাম।
হুম।
উনি হ্যাঁ, আমি বললাম ওগুলো আমাকে দিয়ে রিটার্ন পাঠিয়ে দেন, আমি আপনাকে নতুন বিগ্রহ দিয়ে দেবো।
নতুন আবার বিগ্রহ বানিয়ে দিয়েছেন। আচ্ছা, এই যে মূর্তিগুলো আপনি বানাচ্ছেন মোটামুটি, এই যে এটা কতদিন সময় লাগে এগুলো বানাতে?
এগুলো অ্যাকচুয়ালি আমার কাছে খুবই সীমিত সময় লাগে, যার জন্য তো আমি কম রেটে দিতে পারি।
তাই? আচ্ছা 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 আচ্ছা,
এই বিগ্রহটা করতে আমাকে হয়তো দুদিন লাগবে, দুদিনে পুরো বিগ্রহটা কমপ্লিট হয়ে যাবে।
দুদিনে পুরো রেডি হয়ে যাবে।
জোড়া আছে, জোড়া দেখা যাচ্ছে দুদিন 4 দিনে আমার জোড়াটা কমপ্লিট।
আচ্ছা, জোড়াটা একটু আঠা দিয়ে শুকা রাখতে হয়।
মানে না, মানে জোড়া মানে দুটো, টু পিস।
এটাতে কটা জোড়া আছে?
এ তো একটাই জোড়া, এ তো শুধু হাত জয়েন্ট, এই হাতটা কাঁধের পুরো একটা কাঠে থেকে।
ও, এছাড়া বাকিটা পুরো একটা কাঠেই তৈরি। বাহ।
এটারই আর একটা পিস আছে ঘরে, মানে দু পিস তৈরি করতে হয়তো 4 দিন আবার 5 দিন লাগে।
4 দিন লাগে। এই দু পিস কততে আপনি বিক্রি করে দিয়ে দেবেন এটা?
যার জন্য এ দুটো, আমি দুটো যদি নেয় 25,000 টাকা জোড়া রং ছাড়া, আর রং করে নিলে 30,000 32,000-এ চলে যাবে।
মানে 15,000 টাকা পিস পড়বে।
হ্যাঁ, এটা 2 ফুট 2 ইঞ্চি, 26 ইঞ্চি।
এটা কত ফুটের আছে? 26 ইঞ্চির রয়েছে এটা।
বাড়িতে আমার ছেলে ক্যান্সার পেশেন্ট, ব্লাড ক্যান্সারের পেশেন্ট।
আচ্ছা,
আবার বাবা মারা গেছে, আমি চিকিৎসা করাতে গেছি, বাবা মারা গেছে গত 9 তারিখে, নভেম্বরের 10 তারিখে ছেলে ডাক্তার দেখানো।
বলরাম, এটা কিরকম পড়বে দাদা সেট?
এটা 12,000 টাকা জোড়া।
জোড়া 12,000 টাকা, তাই তো? আপনার কাছ থেকে নিলে একদম পৌঁছে যাবে অর্ডার করলে, কুরিয়ার চার্জটা তার লাগবে।
হ্যাঁ, ওটা কোরিয়ার স্টার ওনার।
এটা বললেন হচ্ছে 16,000 টাকা না?
হ্যাঁ,
এই গোপাল কিরকম পড়বে দাদা?
ওটা গোপাল 10,000 টাকা পড়বে।
10,000 টাকা পড়বে। এই ছোট গৌরনিতাই
ওটা 12,000 টাকা পেয়ার।
সেট, তাই তো?
হ্যাঁ, ওটা 14,000 টাকা সেট।
এটা এই রাধাকৃষ্ণ সেট।
এটা 12,000 টাকা সেট।
আচ্ছা আচ্ছা, এই ছোট জগন্নাথের
ওটা 2,000 টাকা সেট।
এটা।
ওটা 9,000 টাকা সেট।
আচ্ছা আচ্ছা, এই রাধা কৃষ্ণ।
এটা 15,000 টাকা সেট।
আচ্ছা আচ্ছা, এরকম বিভিন্ন সাইজের রয়েছে, বিভিন্ন দামের রয়েছে। আপনারা স্ক্রিনে দাদার নম্বর থাকবে, যোগাযোগ করে জেনে নেবেন।
আবার এর থেকে ছোটও হবে, অল্প রেঞ্জ।
যে যেরকম চাইবে সে সেরকম বানিয়েও নিতে পারে, তাই তো?
হ্যাঁ,
এর থেকে ছোট মানে রাধাকৃষ্ণ কত থেকে স্টার্টিং করা যাবে তাহলে?
ওই 6 ইঞ্চি থেকে স্টার্ট করা যাবে।
কিরকম দাম পড়বে?
6 ইঞ্চি করতে গেলে 6,000 টাকা পেয়ার পড়বে।
6,000 টাকা পেয়ার এক জোড়া আর কি। আচ্ছা আচ্ছা, এরকম আপনারা আপনাদের বাজেট অনুযায়ী। আর যদি কেউ পোর্ট্রেট বানায় নিজের কোনো মুনি ঋষির বা আত্মীয় স্বজনের, সেটা কিরকম পড়বে দাদা?
সেটা এখন কাজের উপরে ভিত্তি করে হয়, কারণ এর হ্যাঁ, তারপর তার হ্যাঁ কীরকম আছে দেখা যাচ্ছে, যদি দেখা যাচ্ছে তার চুল থাকে, দাড়ি থাকে, তার একটা লেবার চার্জ এক্সট্রা হয় না, এই জন্য সে পিকচার, হ্যাঁ সে আমি পিকচার, আমি বলে পিকচার আপনি পাঠাবেন, পিকচার অনুপাতে দেখে কটা লেবার চার্জ লাগবে সেই মতো আমি করে দেবো।
কাজের ওপর তার সঙ্গে কথা বলে দেখে নিতে হবে সে কিরকম আবক্ষ নেবে না ফুল নেবে, কিরকম নেবে। আচ্ছা আচ্ছা, এক্সট্রা হয়। আচ্ছা আচ্ছা, সেই অনুযায়ী হবে। আপনার সঙ্গে যোগাযোগ করলে আপনি সেটা বলে সে
19 20 18 20 হবে। এর যেমন ল্যাংটো ফিগার, এ তাড়াতাড়ি হবে, ওটা তো তাড়াতাড়ি হবে না, ওর তো পুরো, হ্যাঁ ও তো সেম টু সেম ওকে নিয়ে আসতে হবে।
হুম জামা কাপড়ও দিতে হবে আপনাকে
এখন কোনো বিগ্রহের মুখের সঙ্গে কোনোটার কোনো মিল নেই, কিন্তু কখন যখন যেরকম এসে তখন সেরকম তৈরি হয়ে যায়।
না? সব হচ্ছে রেডি করেছেন পুরো কমপ্লিট এগুলো না আরো কাজ,
না পুরো করানো কাপ ফিনিশিং সিরিজ কাপ পেপারে হবে, তারপরে পুঁটি হবে, রং হবে, এগুলো মায়াপুরে চলে যাবে।
তারপরে রং হবে। আচ্ছা আচ্ছা
এই গৌর নেতাগুলো মায়াপুরে।
আচ্ছা, এটা লালন ফকির।
এটা হচ্ছে লালন ফকির,
এটা কত হাইটের রয়েছে?
এটা 4 ফুট,
আচ্ছা, এটা কিরকম দামে তাও বিক্রি করবেন আপনার বাড়িতে?
এটা মোটামুটি 25-26 হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। আর এটা গৌরনিতাই, তাই তো জোড়া?
হ্যাঁ, এটা, হ্যাঁ ওটা বড় আছে, এটা 65-70 হাজার টাকা জোড়া।
এটা একটু বড় রয়েছে না? এগুলো গোপাল নাকি?
না, এটা কৃষ্ণর সখী।
কৃষ্ণ সখী। আচ্ছা, চলছে কাজ, আরো বড়।
হ্যাঁ, কাজ চলছে, কৃষ্ণ রাধা কৃষ্ণ আছে ঘরে, ও দুপাশে সখী।
আচ্ছা আচ্ছা। এই যে দুর্গার পুরো সেট, তাই তো?
হ্যাঁ, দুর্গা সেট এটা।
এক চালার ওপরে, তাই তো?
হ্যাঁ,
এগুলো কিরকম দাম পড়ে দাদা?
এগুলো রং ছাড়া এই অবস্থা নিলে ফিনিশিং করে দেবো ওই 25,000-26 হাজার টাকার ভিতর পড়বে। আর রং করে নিলে বেরিয়ে যাবে 10-12 হাজার টাকা বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। এগুলো তো পুরো মানে মন্দিরে কেউ রাখলে সারা জীবন জীবন
হ্যাঁ, মন্দিরে সারা জীবনে অনেকগুলো এই সেটগুলো অনেক বিক্রি হয়েছে।
অনেক বিক্রি হয়েছে এই সেট।
বড় কল্যাণী গয়েশপুরে আছে, বেদি ভবনের পাশে একটা বাড়িতে আছে, আমি সে পিকচারটা আপনাকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে এগুলো প্রচুর চলে না?
হ্যাঁ, ওগুলো খুব চলে, ছোট অর্ডার দিয়েছে অনেকগুলো পশুর মধ্যে নেই,
প্রচুর না? আচ্ছা আচ্ছা। মানে আপনারা চাইলে অর্ডার দিতে পারেন, যেরকম সাইজের বলবেন, যেরকম মূর্তি বলবেন আপনারা কাঠের, তাই তো দাদা? সবই বানিয়ে দিতে পারেন।
যে কোনো মূর্তি বললে বলবে।
এটা রাধা কৃষ্ণ রয়েছে না?
হ্যাঁ,
এখানে মা সরস্বতী রয়েছে, এখানেও সরস্বতী রয়েছে,
সরস্বতী মা, এটা নীলাচলে মহাপ্রভু।
নীলাচলে মহাপ্রভু রয়েছে বড়। এগুলো সবই নিম কাঠের না দাদা?
হ্যাঁ, সব নিম কাঠ।
সবই নিম কাঠের। আচ্ছা দাদা, সবই তো দেখলাম, কাজ করলেন, এবং আপনার কাছ থেকে আমার কোনো ভিউয়াররা যদি বানাতে চায়, আপনার এখানে যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে যদি একটু বলেন।
এখানে সরাসরি আসতে হলে শিয়ালদা লালগোলা ট্রেন ধরে বেথুয়াডহরই নেমে ব্যাকে আবার 5 কিলোমিটার আসতে হবে NH 34, আর এখন আছে NH 12-এর পাশেই আমার ওয়ার্কশপ প্লাস বাড়ি।
আচ্ছা, বাহ। এছাড়া যদি যোগাযোগের একটা নম্বর দেন, যদি আপনার সঙ্গে
যোগাযোগ নাম্বার 9064284200।
এই নম্বরে যোগাযোগ করলে কিভাবে আসবে বা কিরকম মূর্তি বানাতে চায় আপনি ছবিও পাঠাতে পারবেন বা তাদের সঙ্গে যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।